আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মাওয়া কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। তো আজকে আমি বানিয়েছি বিয়ে বাড়ি স্টাইলের রোস্ট। আর এই রোস্টটা আমি কিভাবে বানিয়েছি তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি রোস্টটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস, আর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি প্রথমে দিয়ে দেবো এখানে নুন। নুন দিয়ে আমি খুব ভালো করে মাংসের পিসগুলোকে মেখে নেব। আর অবশ্যই তোমরা এই পিসগুলোকে সুন্দর করে কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে খুচিয়ে দিবে, তাহলে এটার ভিতরে মশলা আর নুনটা খুব ভালো করে ঢুকবে আর খেতে খুব ভালো লাগবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে এক প্যাকেট রাঁধুনি রোস্টের মশলা নিয়ে নিলাম। এটা আমি রাঁধুনি মিক্স দিয়েই করব। আর একটু পানি দিয়ে এটা খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। আর এভাবে করলে আমার মনে হয় বেশি ভালো হয়, এজন্য আমি মিশ্রণটা আগে তৈরি করে নেই। এবার আমি এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণে টক দই। এবার টক দই আর মশলাটা আমি খুব ভালো করে একসাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসাই দিছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। পেঁয়াজ বেরেস্তা করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ বেরেস্তার জন্য তোমরা একটু ডুবো তেলে পেঁয়াজ বেরেস্তাটা করবে, নয়তো পেঁয়াজটা পুড়ে যাবে। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব ভালো করে সবগুলো বেরেস্তা উঠিয়ে নিতে হবে। এই একই তেলে আমি মুরগির মাংসগুলো খুব ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, নয়তো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একে একে।
এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রোস্টটা রান্না করার জন্য পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি দিয়েছি গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য, আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম ১ চামচ আদা রসুন বাটা। এবার এই দুইটি উপকরণ আমি একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব আর ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না আদা রসুন আর পেঁয়াজের এক্সট্রা গন্ধটা দূর হয়ে যায়। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব মশলা আর টক দইয়ের মিশ্রণটা। এবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব টমেটো সস ২ টেবিল চামচের মতো। এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে লিকুইড দুধ। আর রোস্টের দুধটা দিলে রোস্টটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর পেঁয়াজের বেরেস্তা। এবার এই দুটো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আমার রান্না শেষ। দেখো আপুরা, রোস্টটা দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার এই রোস্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।